হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা have to, has to এর ব্যবহার শিখব। কোনো কিছু করতে হবে অর্থে have to, has to ব্যবহার করতে হয়। কোনো কিছু করতে হবে অর্থে, অর্থাৎ আমাকে যেতে হবে, আমাকে পড়তে হবে, আমাকে খেতে হবে, আমাকে চলতে হবে, আমাকে ফিরতে হবে, আমাকে খেলতে হবে, আমাকে কাজটি করতে হবে, আমাকে অনেক পড়াশোনা করতে হবে, আমাকে কথা রাখতে হবে, এরকমভাবে তোমাকে কথা রাখতে হবে, তোমাকে খেলতে হবে, তোমাকে পড়তে হবে, তাকে খেলতে হবে, তাকে পড়তে হবে, তাকে যেতে হবে, তাকে করতে হবে, এরকম যে কোনো কিছু করতে হবে অর্থে, অর্থাৎ যাকেই করতে হোক না কেন, যে কোনো কিছু করতে হবে অর্থে তোমাকে, আমাকে, তাকে, আমাদেরকে করতে হবে অর্থে have to, has to এর ব্যবহার করতে হয়। স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus have to, has to plus V one, অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ এক্সটেনশন। উদাহরণ হচ্ছে আমাকে বাড়ি যেতে হবে, I have to. Structure লক্ষ্য করি, সাবজেক্ট হচ্ছে I have to ব্যবহার করেছি, I have to কী করতে হবে, বাড়ি যেতে হবে, গো যাওয়া মানে go, I have to go home অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ভি ওয়ান। তাকে এখানে আসতে হবে, He has to come here. এখানে হ্যালো ভিউয়ার্স লক্ষ্য করি যে কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ subject third person singular number হলে has to ব্যবহার করতে হয়। হি, হি, she, ইট আর যে কোনো নাম এগুলোর পরে has to ব্যবহার করতে হয়। তাকে বিদেশ যেতে হবে, She has to go abroad. তাকে বিদেশ যেতে হবে, He has to go abroad. তাদেরকে খেলতে হবে, তাদেরকে খেলতে হবে, they have to. তাদেরকে খেলতে, তাদের খেলতে হবে, they they have to play, তাদেরকে খেলতে হবে। আমাদেরকে সবাই যোগদান করতে হবে, We have to attend the meeting or we have to join the meeting. We have to attend the meeting or we have to join the meeting. আমরা আরও অনেকগুলো উদাহরণ দেখব। তোমাকে চলে যেতে হবে, তোমাকে চলে যেতে হবে, তোমাকে চলে যেতে হবে, You have to go away. চলে যাওয়া go away, You have to go away, তোমাকে চলে যেতে হবে। তাকে একদিন ফিরে আসতে হবে, তাকে একদিন ফিরে আসতে হবে, তাকে একদিন ফিরে আসতে হবে। She has to return someday, কোনো একদিন। She has to return someday, কোনো একদিন ফিরে আসতে হবে। তোমাকে কথা রাখতে হবে, You have to keep your words. কথা রাখা, তোমাকে কথা রাখতে হবে, এ তোমাকে কথা রাখতে হবে, You have to keep your words or promise, You have to keep promise. তোমাকে কথা রাখতে হবে। আমাকে ফোন, আমাকে তাকে ফোন করতে হবে, আমাকে তাকে ফোন করতে হবে। I have to phone her or I have to call her or I have to phone him or I have to call him. আমাকে তাকে ফোন করতে হবে। তাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, তাদেরকে কঠোর পরিশ্রম, তাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। They have to work hard, they have to work hard.
They have to work hard. তাদের কঠোর পরিশ্রম করতে হবে। আমাকে অনেক পড়াশোনা করতে হবে। I have to study more. I have to study more or I have to study much. I have to study more or I have to study much. আমাকে অনেক পড়াশোনা করতে হবে। তোমাকে বড়দেরকে সম্মান করতে হবে। তোমাকে বড়দেরকে সম্মান করতে হবে। তোমাকে বড়দেরকে সম্মান করতে হবে। You have to respect the superior. You have to respect the superior. তোমাকে বড়দেরকে সম্মান করতে হবে। You have to, have টুর পরে ভার্বের present form respect, respect the superior. এরকমভাবে তোমাকে কোনো কিছু করতে হবে, যেতে হবে, পড়তে হবে, খেলতে হবে, আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে দেখিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওটি ভালোভাবে শ্রবণ করলে, এই ভিডিওটি ভালোভাবে দেখলে have to, has to এর ব্যবহার ক্লিয়ারভাবে ব্যবহার করতে পারবে এবং শুদ্ধ সুন্দরভাবে লিখতে বলতে সহায়তা করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।